একটা জঙ্গলের দিকে নিয়ে গেছে, আমি চিনি না, ও রাত্র আসিল, গাড়িটা দিয়া এদিক দিয়া একটা জঙ্গলের দিকে নিয়ে গেছে, জঙ্গল থেকে নিয়ে গেছে ডিবি অফিসের সামনে। শরীফুল এসআই আমার হাজবেন্ডরে ধরছে। ওনার সাথে আগে থেকে আমার একটা ইয়া ছিল, ওই যে মাদক ব্যবসা করতো এলাকায়, ওই জায়গায় উনি যাইতো। পরে আমার আমার বাসা পাশাপাশি আমার জিজ্ঞাসা করছে যে মা এই এলাকায় কে কে মাদক ব্যবসা করে, আমাকে একটু ই করো, ওই ব্যাপারে ওনার সাথে আমার যোগাযোগ হয়েছিল। পরে উনি একদিন এই এই মাদক ব্যবসায়ীর সহযোগী নিতে যায় আমার বাসায় আসে, আইসা আমার সাথে কথা বলে, কথাবার্তায় চলে, আমার এক প্রস্তাব দিছে। আমার প্রস্তাব দিছে যে ভালোই তোমার দুই সন্তান হইছে, তোমার তো এখনো কোনো কিছুই হয় নাই গা, বোঝাই যায় না, তুমি একদিন আমার সাথে সাক্ষাতে কথা বললো, তোমার সাথে আমার কথা আছে। নিরিবিলি মানে অন্যভাবে ইঙ্গিতে অনেক খারাপ কথা বলছে। তখন আমি আমার স্বামী স্বামীরে অল্প একটু বলছি যে এরকম উনি তো এখন আমারে অন্যরকম প্রস্তাব দিচ্ছে। তো আমার আমার হাজবেন্ড আবার উনারে জিজ্ঞাসা করছে, ফোনে জিজ্ঞাসা করছে যে আপনি আমার ভালোর জন্য আমার জিজ্ঞাসা করছেন আমার হাজবেন্ড ওয়াইফরে মাদক ব্যবসায়ীর ব্যাপারে, এখন আপনি উল্টা পথে যাইতেছেন, এই কথা দুই কথা কথা তর্কাতর্কি হয়েছে। হওয়ার পরে থেকে উনি যে উনার ভিতরে রাগ জমায় রাখছে এটা আমরা জানি না। তো ওই যে তিন তারিখে পরে আমার হাজবেন্ডরে তখন আসার পথে তিন তারিখ রাত্রে শরীফুল ইসলাম আমার হাজবেন্ডরে ধরছে তিন সড়কের মাথায়, তিন সড়কের মাথায় ধইরা বলতাছে আয় এদিকে তোর সাথে কথা আছে। নিয়ে যাইয়া আমার হাজবেন্ডরে অনেক মাইর দিছে, অনেক মাইর ধর দিছে, মাইর ধর কইরা পরে আমার বাসায় নিয়ে আসছে। আমার বাসা আমার দোতলার উপরে রুম গেছে আমার হাজবেন্ডরে নিয়ে, এদিকে নিচতলায় অনেক মারধর করছে। পরে আমি আমার বারান্দা খুইলা এইভাবে উকি দিচ্ছি, দেখি যে শরীফুল ইসলাম। পরে বলছি যে আমি ওনার আঙ্কেল ডাকতাম, বলছি যে আঙ্কেল কি ব্যাপার কি হয়েছে? পরে বলতাছে হ্যাঁ কি হয়েছে নিচে নামো। পরে আমি নামি নাই, উনি যাই আমার দরজা লাইট থাইছে, আমি দরজা খুলছি, খুলছি পরে হাত ধরে বলতাছে নিচে নামো। আমি বলছি দাঁড়ান আমি জামা পইরা নিই, আমি জামা পরে নিয়েছিলাম, একটা শর্ট গেঞ্জি ছিল। তখন উনি আমারে বলতাছে তুমি আগে নিচে নামো। পরে আমি বলছি আমার কোটি আছে একটা, কোটি রাস কোনো রকম শরীরে দিয়া পরে নামছি। নামার পরে আমার বাসার সিসি ক্যামেরাগুলো সবগুলা ছন্ন ছিন্ন ভিন্ন করে নিয়ে গেছে, নিয়ে নিচে নামছে। কনস্টেবল কয়েকজন সোর্সও ছিল, আমার রাস্তায় নিয়ে গেছে। রাস্তায় নিয়ে যাওয়ার পরে দেখি একটা হাইস ব্লু কালার, তার পিছনে একটা ট্রাক। পরে আমি বললাম যে কি ব্যাপার আঙ্কেল কি হয়েছে? পরে কি হয়েছে, তোমার হাজবেন্ডের কাছে অবৈধ জিনিস পাইছি। বললাম কি পাইছেন? পরে কয় তুমি গাড়িতে উঠো। গাড়িতে উঠবো কেন, আমি দু একজন ডাকি। না তুমি উঠো আগে। পরে উঠছি, না উঠতে আমার হাজবেন্ডে মারধর করতেছে। পরে উঠছি, উঠার পরে উনি নিয়ে গেছে আমারে এই একটা জঙ্গলের দিকে নিয়ে গেছে, আমি চিনি না, ও রাত্র আসিল, গাড়িটা দিয়া এদিক দিয়া একটা জঙ্গলের দিকে নিয়ে গেছে। আমার হাজবেন্ডে বলতাছে যে তুমি বসো, আমি রোনার সাথে একটু কথা বলি। আমার হাজবেন্ড বলছে না, আমার সাথে আমার সামনাসামনি কথা বলেন, কি বলবেন? তো অনেক কথা বলো না, আমার আমারে পরে গাড়িতে রেখে আমার হাজবেন্ডে নামাইছে, নামাই অনেক মাইর দিছে, মাইর দূর করছে। পরে আমার হাজবেন্ড বলছে আমি আমি ওর সাথেই বসমু, আমি পিছনে যাবো না। আমার জামাইয়ের পিছনে দিছে, আমার সামনে রাখছে শরীফুলের সাথে। পরে বলতাছে ওরে আবারও বানা, ওরা আবারও বানা, শরীর বলতেছে। পরে আমার হাজবেন্ড চুপ করে রইছে। আবারও পরে জঙ্গল থেকে নিয়ে গেছে ডিবি অফিসের সামনে। ডিবি অফিসের সামনে নিয়ে যায় বলতেছে, তোমরা সবাই গাড়িতে থাকো, আমি রুনারে রাইখা আসি। তখন আমার হাজবেন্ড বাধা বাধা দিছে যে না, যা হয় হইব, গাড়ির ভিতরে হইব, তুমি নাইমো না। আমার না বলছে নামতে, আমি নামি নাই। তখনও মারছে, তখনও আরেকটা রিক্সাওয়ালা পোলা ছিল ওনার সাথে, ওরেও মারছে। পরে এমন করতে করতে আমাকে ঘুরাইতে ঘুরাইতে রাত্রে চারটা পাঁচটার দিকে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমাকে নিয়ে এই থানার ভিতরে নিছে। থানার ভিতরে নেওয়ার পরে আমারে এই আমার সবাই পাগল হয়ে গেছে, এত রাত্রেবেলা আমরা কই গেছি, ভাড়াটিয়ারা এই আমার আম্মুরে আমার ননদরে সবাই জানাইছে যে বাসা থেকে কে নিয়ে গেল গো, কে কে আর আসলো কি আসো বিষয়। তারা জায়গায় জায়গায় ফোন দিছে, ফোন দিয়া আমার খোঁজ খবর পাই নাই। খোঁজ খবর না পাইয়া অনেক হয়রানি হয়। সকালবেলা খবর পাইছে যে আমার আমার হাজবেন্ডে ধরে নিছে। পরে যেমন আমার শর্ত দিছে যে তুমি তোমার ছাড়তে পারি, তুমি যদি আমার কথায় রাজি থাকো, তুমি আমার কথায় রাজি হও, তোমার ছাইরা দিমু, তোমার হাজবেন্ডের ব্যাপারটাও আমি দেখবো। পরে আমি বলছি ওনার কথায় রাজি হয়েছি, আচ্ছা তাহলে আমি রাজি, আপনি আমার হাজবেন্ডের জীবনটা বাঁচাই দেন। বলতেছে আমার জামাইরে আড়াইশো গ্রাম হিরোইনের মামলা দিব, ওই ট্রাকে নাকি আড়াইশো গ্রাম হিরোইন পাইছে। তো আমি বলছি দেখেন আমার হাজবেন্ডের এই জীবন নষ্ট করেন না, আমি আপনার কথায় রাজি। তখন উনি আমারে ছাড়ছে, কিন্তু আমারে ছাড়ার পরে আমার মারে ওই জায়গার ভিতরে পলাতক আসামি দিছে, যাতে আমি ওনার কথায় যদি আবার উনিশ বিশ করি তাহলে আমার মারে জড়িত এর ভিতরে রাখবো। তো আমার জামাইরা আর ছাড়লো না, আমার জামাইয়ের আড়াইশো গ্রাম মালে এই হিরোইনের মামলা দিয়ে দিচ্ছে। তখন আমার শ্বশুরের কথা শুই না স্ট্রোক করছে, বাসার ভিতরে সবাই টেনশনে, আমরা অন্যরকম টেনশনে আছি। ওর মধ্যে উনি ফোন করে আমারে বারবার ফোন করে জিজ্ঞাসা করে তোমার কি সময় হয় নাই, তুমি ফোন দাও না কেন, যান, তুমি কি আমারে চাও না, অনেক খারাপ খারাপ কথা বলছে। বলছে উনি নাকি আমার স্বামী, আমার স্বামী ও না, ও আমার স্বামী, বলতেছে আমি তোমার স্বামী।
তুমি আমার ছাড়া কেমনে ঘুমাইছো? হ্যাঁ, আমাকে নিয়ে ঘুমাইতো না? কি পরছো গায়ে পরা কি পরনে কি তোমার? সালোয়ার কামিজ পরছো না নাইট ড্রেস পরছো? সব সালোয়ার কামিজ খুলে ফেলো। তোমার জীবনে কোনো দুঃখ কষ্ট রাখবো না রুনা। আল্লাহ রুনা। তুমি আঙ্কেল রাখো কেন? তুমি আমি তোমার জামাই না? তুমি আমার বউ না?
ওনারা এত ক্ষমতাবান, ওনাদের সাথে সাধারণ পাবলিক লইরা উঠতে পারতাছে না, অযথা মামলা দিয়ে মানুষের জীবন নষ্ট করে ফেলাইতেছে। আমি আমার বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি। আমার বাচ্চা একটা চার বছরের বাচ্চা, আজকে তিন মাস। আমার ঘর আরেকটা, আমার বাচ্চা আরেকটা স্কুলে পড়ে, আজকে তিন মাস যাবত অনেক কষ্টে আছি আমি। শ্বশুর শাশুড়ি, শ্বশুর পঙ্গু হইয়া বৈশা রয়েছে ঘরে, যে ছেলের দেখতে পারে না, শাশুড়ি একটা এই অবস্থা, আমি এই অবস্থা। আমার হাজবেন্ডের তিন মাস ধরে আমি ঠিক মতো খাওয়ান খোরাক দিতে পারতাছি না, খরচ দিতে পারতাছি না, কিছু করতে পারতাছি না। এর মধ্যে উনি আমার ফোন করে করে নানান প্রস্তাব দেয়, মানে আমি দিক শিখ পাইতাছি না, আমি কি করব? আমি এখন সুষ্ঠু বিচার চাই, আমি কোন জায়গায় গেলে বিচার পাইবো?
আমার ছেলে কোনোদিন অবৈধ ব্যবসা করেও না, অবৈধ ব্যবসার মধ্যে জড়িতও না। আমরা বাড়ি ভাড়া দেই, আমার আশিটা রুম আছে, এই আশিটা রুম দিয়ে আমরা কোনো মতো চলি আর কি। মানে এই যে লোকে মানুষ আমগো জায়গা জমিন আছে দিয়ে আমি শত্রুমির কারণে আমগো সবসময় ফাঁসাই দেয়। আমার এক ছেলে মাইরা ফেলাইছে, আজকাল সাত আট বছর হয়েছে। আমার ছেলের এই সপ্তাহ নিয়ে মারামারি করছে। আমার ছেলের আমার বাড়ির সামনে দা হিরুঞ্চি যায় যায় মাধবপুরা যায়, এইটা আমার ছেলে কনে আমার ছেলের পিছনে এই শত্রুমি। আমি কোনোদিনও মনে করেন আমরা মেডিকেল আসছিলাম, মেডিকেলেতে আমার ছেলে আইবার লইছে, রাস্তার মধ্যে ধরছে, রাস্তার মধ্যে ধইরা আমার ছেলের বাড়িতে আনছে, বাড়িতে নিয়ে বউরেও লয়ে গেছে, নিয়ে হেরা কয় হের কাছে মাদক পাওয়া গেছে। আমার ছেলে মেডিকেল তাইছে, মেডিকেল মাদক কই পাইব? মেডিকেলতে সকালবেলা হের বাইরে অপারেশন করবো, অপারেশনের লেগে বউরে নিবার আইছে, টাকা পয়সা নিবার আইছে, রাস্তার ধরছে, রাস্তার ধইরে আমার ছেলেরে আড়াইশো গ্রাম হিরণ দিছে। আমার ছেলে আড়াইশো গ্রাম হিরণ পাইব কই? যে টাক ধরছে রাজশাহীর হ্যাগো কোনো ই হইতে নাই, হ্যাগো কোনো মাল দেয় নাই, সব মাল দিছে আমার ছেলেরে। দুইজন ট্রাক ড্রাইভার ধরছে আর ট্রাকের যে হেল্পার ধরছে, হ্যাগো নর্মাল দিয়ে হ্যাগো চালান করিয়া দিছে। আমার ছেলেরে সব মাল আমার ছেলেরে।